এই পুরস্কার লাগবে নি, পুরস্কার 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 পুরস্কার। একটা শিল্পীর জন্য পুরস্কার কত বেশি ইম্পর্টেন্ট, একটা শিল্পীর জন্য পুরস্কার অর্থাৎ অ্যাওয়ার্ড, কাজের প্রাপ্তিটা বুঝে পাওয়া কতটা চরিত্রবিহীন ছিল, কতটা ইম্পর্টেন্ট ছিল, কতটা গুরুত্ব ছিল, সেটা মনে হয় আমরাই টের পেয়েছি। অন্যদের আলোচনা তো বাদ দিলাম। এখন পুরস্কারের মানে অনুষ্ঠান আয়োজন হচ্ছে, অ্যাওয়ার্ড অনুষ্ঠান আয়োজন হচ্ছে, কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, যে অ্যাওয়ার্ড নিচ্ছে সে কেন নিচ্ছে, যে পাচ্ছে সে কেন পাচ্ছে, সে কোন কাজের বিনিময়ে পাচ্ছে। এমনও পুরস্কার আছে যে সে 20 বছর ধরে কাজই করে না, সে হচ্ছে একটা অদ্ভুত ক্রাইটেরিয়ায়, অদ্ভুত ক্যাটাগরিতে সে একটা পুরস্কার পেয়ে গেল। মানে পুরস্কার নিয়ে ফাইজলামি, পুরস্কার নিয়ে বাংলাদেশে চলছে এক বিশাল ফাইজলামি, যে ফাইজলামির আসলে শেষ কোথায়, নাকি এখানে কিছু দালাল ঢুকে কিছু ইভেন্টের আয়োজন চলছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বাংলা চলচ্চিত্র বলেন আর বাংলা নাটক বলেন, বাংলা সাহিত্যিক যেটাই বলেন না কেন, পুরস্কার মানে কাজের বিনিময়ে শিল্পীরা চায় হচ্ছে পুরস্কার, অ্যাওয়ার্ড চায়। কাজটা যত ভালো হবে তত শিল্পীদের মানে পুরস্কারটা হচ্ছে কাজের অনুপ্রেরণা, একটা কাজের প্রতি একটা কাজের, যে আমি একটা কাজ করছি এটা ভালো হয়েছে, আমাকে পুরস্কৃত করা হয়েছে, মানে আমি অনুপ্রেরণা নিলাম, আমাকে উৎসাহ দেওয়া হলো এই পুরস্কারটা দিয়ে। এটাই কিন্তু হওয়া উচিত, এটাই কিন্তু হয় প্রত্যেকটা সেক্টরে, এটাই কিন্তু হয়। বাট বাংলা চলচ্চিত্র কিংবা নাট্য অঙ্গনে এই যে মানে অ্যাওয়ার্ড ইভেন্ট যেগুলো হচ্ছে, মানে প্রতিদিন দেখি 7টা না 8টা অ্যাওয়ার্ড ইভেন্ট হচ্ছে, এগুলো কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, যারা আয়োজককারী আছেন তারা নিজেরাও জানেন না আসলে এগুলো কোন দুঃখে করছেন, কেন করছেন। মানে এত ক্যাটাগরি, এত ক্যাটাগরি পুরস্কার চলে আসতেছে, যারা পুরস্কার নিচ্ছে তারা নিজেরাও টের পাচ্ছে না, তারা নিজেরাও জানেন না আসলে কোন ক্যাটাগরিতে কোন ক্রাইটেরিয়াতে বেসিক্যালি তারা অ্যাওয়ার্ডগুলো পাচ্ছেন। তো এগুলো হাস্যকর হয়ে যাচ্ছে না, মানে পুরস্কারের সংজ্ঞাটা হয়ে যাচ্ছে হাস্যকর। অথচ একটা সময় ছিল যে পুরস্কারের জন্য আর্টিস্টগুলো, সেটা নাটকের হতে পারে, সেটা সিনেমার হতে পারে, সেটা সাহিত্যিক অঙ্গনের হতে পারে, সেটা শিল্পকলা অঙ্গনের হতে পারে, ক্যাটাগরি ওয়াইজ তারা খুব মানে আশা নিয়ে, খুব আক্ষেপ নিয়ে বসে থাকতে, ইস আমি যদি একটা পুরস্কার পেতে পারতাম, আমি যদি একটা অ্যাওয়ার্ড পেতে পারতাম। হ্যাঁ দেখেন, জাতীয় চলচ্চিত্র মানে ন্যাশনাল অ্যাওয়ার্ড, এটা একটা স্বপ্ন কিন্তু একটা আর্টিস্টের জন্য। merilProthomAloaward স্বপ্ন, বাইফা অ্যাওয়ার্ড স্বপ্ন, আরও অনেকগুলো অ্যাওয়ার্ড আছে, ইফাদ অ্যাওয়ার্ড স্বপ্ন, আরটিভি অ্যাওয়ার্ড স্বপ্ন, বাংলা ভিশন অ্যাওয়ার্ড, এগুলো কিন্তু মানে এক বিভিন্ন আর্টিস্টের জন্য একটা স্বপ্ন, একটা ড্রিম। বাট এই ড্রিমগুলো যখন সহজ দ্রব্য হয়ে যায়, যে 500-1000 টাকার বিনিময়ে অ্যাওয়ার্ড পাওয়া যায়, মানে একটা এসি রুম ভাড়া করে পিছনে একটা জায়ান্ট স্ক্রিন দিয়ে, মানে বড় পর্দা দিয়ে আপনি পুরস্কৃত করছেন, যাকে করছেন সেও জানছে না, সে আসলে জানে যে আপনি তাকে একটা পুরস্কার দিবেন, কোন ক্যাটাগরিতে কোন ক্রাইটেরিয়ায় তাকে অ্যাওয়ার্ডটা দিচ্ছেন সে নিজেও জানছে না। সো এই পুরস্কার পুরস্কার ফাইজলামিটা যখন করছেন না, এটার দিন শেষে কি হচ্ছে জানেন, মানে শিল্পীদের যারা আর্টিস্ট আছেন তাদের ব্যক্তিগত ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে, ব্যক্তিগত ইমেজ নষ্ট হচ্ছে। হ্যাঁ, আপনারা কিছু ফালতু লোক নিয়ে হচ্ছে অ্যাওয়ার্ডের আয়োজন করেন, ঠিক আছে, ওই ফালতু লোকদের মধ্যে না কিছু বিশেষ লোক ঢুকে যায়, তো তাদেরও কিন্তু ব্যক্তিগত ইমেজের অনেক বেশি ক্ষতি হয়ে যাচ্ছে। সো যারা পুরস্কার ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্বে থাকেন তাদেরকে বলতে চাই ভাই, মানে পুরস্কার নিয়ে, পুরস্কার হচ্ছে একটা শিল্পীর কাজের প্রাপ্তির পুরস্কার, সে কাজ করে সেটার বেনিফিট সে হচ্ছে পাইছে পুরস্কার। একটা শিল্পী কি চায়? টাকা চায়, ডেফিনেটলি টাকা, চলতে গেলে টাকা লাগবে, বাট সে টাকার পরে কি চায়? একটা সম্মানই চায়। সম্মানটা কি? একটা অ্যাওয়ার্ড। সো সেই অ্যাওয়ার্ডটা এখন ধরেন কাঁচা বাজারের মতো, মানে আলু পটলের মতো হয়ে গেছে। আপনি চাইলেই আপনাকে ফোন করবে, আপনাকে বিভিন্ন ইভেন্ট থেকে আমি পুরস্কার দিচ্ছি 20,000 টাকা, আপনি একটু কন্ট্রিবিউশন করেন, আমি আপনাকে একটা অ্যাওয়ার্ড দিয়ে দিচ্ছি। সো সেও যাচ্ছে, তাকে টেলিভিশনে দেখা যাবে, তাকে জায়ান্ট স্ক্রিনে দেখা যাবে। সো সেই লোভে, সে ধান্দায় সামনে কিছু ইউটিউবার থাকবে, কিছু টেলিভিশনের সাংবাদিকরা থাকবে, কিছু টিকটকার থাকবে, তারা ভিডিওস করবে, তাদেরকে ভাইরাল করবে। ওই ভাইরালের ধান্দায় কিন্তু তারা বেসিক্যালি ওই পুরস্কারের ইভেন্টে যাচ্ছে। বাট দিন শেষে যেসব ভালো শিল্পী, গুণী শিল্পীগুলো যাচ্ছে, তাদের কিন্তু মান সম্মান মাটিতে মিশে যাচ্ছে। এই পুরস্কার নামে তিরস্কার, এটা বন্ধ করা উচিত। এত বেশি অ্যাওয়ার্ড শো বাংলাদেশে হচ্ছে, পৃথিবীর কোথাও এত বেশি পুরস্কার হচ্ছে না, এত বেশি অ্যাওয়ার্ড বাংলাদেশ মানুষকে দিচ্ছে, বিভিন্ন শিল্পীদেরকে দিচ্ছে, পৃথিবীর কোনো বুকে এত বেশি পুরস্কার, এত বেশি অ্যাওয়ার্ড কোনো শিল্পী পাচ্ছে না। পুরস্কার নিয়ে যত সব কোনো ফাইজলামি চলছে বাংলার মাটিতে, পুরস্কার নিয়ে যত সব জঘন্যতম কাজ আছে, মানে 5,000 10,000 টাকার বিনিময়ে ইভেন্ট ম্যানেজমেন্ট শিল্পীদের থেকে টাকা হাতিয়ে রীতিমতো পুরস্কারের একটি মেলা বসেছে, যে মেলার আসলে শিল্পীদের মান, ইজ্জত, দাম রাস্তার সঙ্গে মিশিয়ে দিচ্ছে। একজন শিল্পী একজন সেলিব্রিটিকে সাধারণ পাবলিকের কাতারে নিয়ে আসতেছে। এই পুরস্কার ইভেন্ট ম্যানেজমেন্টের বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেওয়া উচিত। পুরস্কার নামে তিরস্কার এটা অ্যাটলিস্ট বন্ধ করা উচিত বাংলাদেশের থেকে, তাহলে শিল্পীদের মান বাড়বে, শিল্পীদের মান রক্ষা বজায় থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।